নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের সবাইকে আমার Astroo-Ganiit চ্যানেলে একটা ব্র্যান্ড নিউ ভিডিওর সঙ্গে স্বাগত জানাই। আজকে বন্ধুরা আমরা আলোচনা করব, আপনি দেখতেই পাচ্ছেন যে বাবা ভাঙার ভবিষ্যৎবাণী মকর রাশি সম্পর্কে এই সাল অর্থাৎ দু হাজার পঁচিশ সালে। বাবা ভাঙা একজন অত্যন্ত বড় দার্শনিক, ফিলোসফার এবং একজন ভবিষ্যৎ বক্তা, সব থেকে বড় কথা, যার কথা প্রত্যেকটা প্রেডিকশন যেগুলো উনি করেছেন প্রত্যেকটা কিন্তু মিলে গেছে। তো এই ভিডিওটি শুরু করার আগে আমি সামান্য একটু কথা বাবা ভাঙার সম্পর্কে বলে নিই। দেখুন বন্ধুরা, বাবা ভাঙার নাম শৈশবে ছিল ভ্যানগেলিয়া প্যান্দেভা দিমিত্রোভা এবং বিয়ের পরে ওনার নাম হয়েছিল কিন্তু ভ্যাঙ্গেলিয়া গুস্তেরোভা। তো যাই হোক, তো উনি হচ্ছেন ওই বুলগেরিয়া নামক দেশের বাসিন্দা। তো ইনি কিন্তু জীবনের মানে অধিকাংশ সময় বুলগেরিয়ার পার্বত্য অঞ্চলে কাটিয়েছেন এবং ইনি এনার জীবনে যে কটা প্রেডিকশান করেছেন সেই প্রত্যেকটা প্রেডিকশান কিন্তু অদ্ভুতভাবে কিন্তু মিলে গেছে বন্ধুরা। যেমন আপনাকে বলি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, সোভিয়েত ইউনিয়নের পতন, হ্যাঁ, তারপর ধরুন জোসেফ স্টালিনের মৃত্যুর তারিখ, হ্যাঁ, এমনকি এই যে বাবা ভাঙার নিজের মৃত্যুর তারিখ, হ্যাঁ, প্রিন্সেস ডায়ানার মৃত্যু, হ্যাঁ, তারপর উনিশশো পঁচাশি সালে উত্তর বুলগেরিয়ার ভূমিকম্প, দু হাজার চারের ভারত মহাসাগরে ভূমিকম্প, সুনামি, এই সমস্ত কিছু, কেমন, এই সমস্ত কিছু কিন্তু বাবা ভাঙার ভবিষ্যৎবাণী অনুযায়ী ঘটেছে। সেই কারণে আমরা এই ব্যাপারটা নিয়ে কনসার্ন যে উনি মকর রাশির দু হাজার পঁচিশ সালে যে ওনার উনি যে ভবিষ্যৎবাণীটা করেছেন সেটা কি, কারণ আমরা ধরতেই পারি যে ওনার ভবিষ্যৎবাণী মিলে যাবে, কেমন। তো সুতরাং এবারে আমরা আমাদের যে আলোচ্য বিষয় তাতে আসি। বন্ধুরা, আমি দেখুন এখানে একটি চার্ট এঁকেছি, পূর্ব ভারতীয় পদ্ধতিতে হরোস্কোপ এঁকেছি। আজকে মকর রাশিটা যেটা আলোচনা করছি, মকর রাশিটার স্থান হচ্ছে ঠিক এখানে, অর্থাৎ কালপুরুষের দশ নম্বর রাশি হলো মকর রাশি। মকর রাশি আপনার তখনই হবে যদি এই রাশিতে আপনার চন্দ্র অবস্থান করে আপনার লগ্ন চার্টে, ঠিক আছে। এবং সেক্ষেত্রে আপনার এই চার্টে যদি দেখেন যে চন্দ্র অবস্থান করছে, তার মানে তো আপনি বুঝলেন যে আপনার মকর রাশি, এবং চন্দ্রটি যে নক্ষত্রে অবস্থান করবে সেই অনুযায়ী আপনার নক্ষত্র হয়ে যাবে। যেমন এই রাশিতে নক্ষত্র আছে উত্তরাষাঢ়া, শ্রবণা এবং ধনিষ্ঠা, এই তিনটি নক্ষত্র এখানে অবস্থান করে। তো যাই হোক, নক্ষত্র যাই হোক, এখানে আমরা মেন ইম্পর্টেন্স দিচ্ছি বাবা ভাঙার ভবিষ্যৎবাণী এবং শনির গোচর এই বছরে, এই দুটোর সঙ্গে কি অদ্ভুত মিল হয়েছে দেখুন। শনি কিন্তু কুম্ভ থেকে মিনে গোচরে স্থান পরিবর্তন করবেন এই উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশে রাত এগারোটা সামথিং মিনিটে, ঠিক মিনিটটা আমার মনে নেই, তবে আপনার এই উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ শনিবার পড়ছে দিনটা, আপনার তিথি অনুযায়ী অমাবস্যা থাকছে এবং ঘটনাচক্রে সূর্যগ্রহণ থাকছে ওই দিন। তো ওই দিনই কিন্তু শনি ঘর চেঞ্জ করছে কুম্ভ হইতে মিনে মার্গী হয়ে, অর্থাৎ ডাইরেক্ট হয়ে এটা কিন্তু ঘর চেঞ্জ করছে। তো বন্ধুরা, প্রথমেই যেটা ওনার ভবিষ্যৎবাণী আছে সেটা হলো, এখানে লিখছি, এক নম্বর হলো কর্মে সাফল্য। কর্মে সাফল্য, কর্মে সাফল্য বলতে কর্মে সাফল্য বলতে এই মার্চ মাসের পরে ওনার বক্তব্য হচ্ছে মার্চ মাসের পরে দু হাজার পঁচিশ সালে মকর রাশির জাতকরা কর্মে বিশাল সাফল্য পাবে, এটা উনি মানে বলে গেছেন। উনি কিন্তু শনি টনি বা গোচর এসব কিছু বলেননি, উনি জাস্ট এই ভবিষ্যৎবাণীটা করে গেছেন। তো আমরা দেখুন মিলিয়ে দেখছি যে হ্যাঁ ঠিকই তো উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সালে শনি ঘর চেঞ্জ করছে এবং মানে মকর রাশির কিন্তু সাড়ে সাতই শেষ হচ্ছে বাই the way, কারণ মকর রাশির সাড়ে সাতই শুরু হয়েছিল সেই দু হাজার সতেরো সালের জানুয়ারিতে, যখন ধনুতে শনি প্রবেশ করেছিল, তারপরে মকরে গেল যখন মধ্য গগনে ছিল, তারপর কুম্ভে গেল, এবার কুম্ভ থেকে ঘর চেঞ্জ করছে। দীর্ঘ সাড়ে সাত বছর কাটিয়ে উনত্রিশে মার্চের পর থেকে কিন্তু মকর রাশির সাড়ে সাতই শেষ হয়ে যাচ্ছে। তাহলে এখানে আমরা ধরতেই পারি যে একটা হিন্ড্রেন্স, যে একটা বাধা ছিল কর্মে, হ্যাঁ শনি তো বাধা দেয় না, বেসিক্যালি পরীক্ষা নেয় যে আপনি কতটা সাচ্চা, আপনি কতটা সৎ, কতটা সঠিক পথে আছেন, এই পরীক্ষাটা নেয়। তো সেই আপনার পরীক্ষার ফেজটা কিন্তু পার হয়ে যাচ্ছে। আর আর আমরা সবাই কি জানি, পরীক্ষার হয়ে গেলে আমরা কি রকম ফিল করি, আমাদের ধরুন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক হয়ে গেলে কি রকম আমাদের মনে হয়েছিল, একটা বিশাল একটা ফ্রিনেস, তাই না? তো সেটাই কিন্তু মকর রাশির জাতক জাতিকারা ফিল করবেন মার্চ মাসের পর থেকে। এটা কিন্তু ভবিষ্যৎবাণী হিসেবে বাবা ভাঙ্গা বলে গেছেন মার্চ মাসের পর থেকে, ঠিক আছে, মার্চ দু হাজার পঁচিশের পর থেকে, ঠিক আছে, অনওয়ার্ডস লিখে রাখছি, হয়ে গেল। আচ্ছা, দু নম্বর ভবিষ্যৎবাণীটা কি আছে? ব্যবসা সম্পর্কে। এটা কর্ম, এটা বেসিক্যালি আমি জবের কথা বললাম, ঠিক আছে, মানে টু বি প্রিসাইজ এটা জব বা চাকরির কথা বললাম, ব্যবসা। আচ্ছা, ব্যবসার ক্ষেত্রে কিন্তু একটু বলতে পারেন মানে মার্চ মাসের আগে, এখানেও সেম ফান্ডা, মার্চ মাসের আগে অনেকটা প্রতিবন্ধকতা থাকবে, অনেক জায়গায় আপনাকে অনেক মানে প্রতিকূলতা পার হয়ে আপনাকে যেতে হবে এই ব্যবসায় সাফল্য পেতে গেলে। কিন্তু মার্চ মাসে দু হাজার পঁচিশের পরে কিন্তু আপনি, অর্থাৎ এক্ষেত্রে এই তারিখটাই কাজ করছে আবারও, আপনি অনেকটা অনুকূল পরিস্থিতি পেয়ে যাবেন আর কি। মকর রাশি জাতকদের কথা বলছি, আপনি যদি মকর রাশির জাতক হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার কিন্তু এই মার্চ মাস দু হাজার পঁচিশের পর থেকে ব্যবসাতে কিন্তু উন্নতি অপরিহার্য বন্ধুরা, ঠিক আছে। এইটা ব্যাপারে আপনি কিন্তু একদম নিশ্চিত থাকুন, আপনাদের সেই সুযোগটা নিতে হবে, এখন থেকেই প্রস্তুত হন যে আপনারা কিভাবে ব্যবসাটাকে প্রসারিত করবেন। আচ্ছা, তিন নম্বর হচ্ছে নতুন আয়, নতুন আয় অর্থাৎ নতুন ইনকাম সোর্স বলতে পারেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আশা করি এখানে ইনকাম সোর্স সের একটা রাস্তা কিন্তু বেরোবে। ধরুন আপনি এই মুহূর্তে কোনো কিছু ব্যবসা করছেন, হয়তো দেখবেন এর পরে আপনি হয়তো ইউটিউবে ব্যবসা করা শুরু করলেন, বা আপনি হয়তো অন্য যে কোনো লাইনে আপনার সুবিধা মতো আপনি হয়তো মানে শেয়ার ট্রেডিং লাইনে হয়তো কিছু রোজগার করা শুরু করলেন, ঠিক আছে? বা আপনি হয়তো মানে জমি বাড়ি সংক্রান্ত লাইনে হয়তো কিছু কাজ করা শুরু করলেন, হয়তো প্রমোটিং, যে কোনো কিছু হতে পারে, ঠিক আছে? একটা নতুন একটা ইনকাম সোর্স কিন্তু বন্ধুরা আপনাদের আসবে বন্ধুরা, ঠিক আছে? আচ্ছা, চার নম্বর যেটা, সেটা হচ্ছে বিনিয়োগের জন্য শুভ সময়, ইনভেস্টমেন্ট। আপনি ধরুন এতদিন ইনভেস্টমেন্ট করতেন না, খালি এফডি করতেন, কিন্তু এবারে আপনারা একটু ওই মিউচুয়াল ফান্ড বা বড় যে জিনিসগুলো আছে আর কি, হ্যাঁ, পিএমএস সার্ভিস আর কি, পোর্টফোলিও ম্যানেজমেন্ট সার্ভিস, বা আপনারা হয়তো ফ্ল্যাট কিনলেন বা জমি কিনলেন, সেটাও তো ইনভেস্টমেন্ট, বা গোল্ড কিনলেন, সোনা কিনলেন, যাই হোক সেটা আপনাদের ইচ্ছা, কিন্তু এই সময় কিন্তু ইনভেস্টমেন্টের একটা অনুকূল পরিস্থিতি তৈরি হবে বন্ধুরা। এটা কিন্তু বাবা ভাঙার মত অনুযায়ী এটা কিন্তু উনি বলে গেছেন। পাঁচ নম্বর হচ্ছে যে আপনি সঞ্চয় করতে পারবেন ভালো, মানে এই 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 সমস্তটাই আমি কিন্তু টাকা সম্পর্কিত বলছি, এরপরে আমি ব্যক্তিগত জীবনে আসবো। একটু দয়া করে ভিডিওটা সবটা দেখবেন, না হলে অর্ধেক শুনে গেলে পুরো ইনফোটা আপনি পাবেন না। সেটা হচ্ছে যে এখানে কিন্তু আপনি ভালো সঞ্চয় করতে পারবেন, অর্থাৎ আপনার এতদিন হয়তো সঞ্চয় হতো না, খরচ হয়ে যেত হয়তো টাকাটা, এখন আপনি সঞ্চয় করতে সমর্থ হবেন, অত উল্টোপাল্টা দেখবেন খরচ আর হচ্ছে না, ঠিক আছে? তো এই জিনিসটা অত্যন্ত একটা পজিটিভ দিক, কারণ আমরা সবাই তো চাই যে পয়সাটা যাতে জমে, তাই না? ব্যাংকে জমুক আর আপনার মিউচুয়াল ফান্ডেই জমুক, আর বা আপনি বাড়ি কেনেন বা গাড়ি কেনেন, ঠিক আছে, গাড়ি নয় যাই হোক মানে গোল্ড কেনেন, তো সেই জিনিসগুলো তো একটা সঞ্চয়ের মধ্যেই পড়ে, তাই না? তো সেইগুলো কিন্তু একটা বিষয় থাকছে। এবারে আসি নেক্সট যেটা, এটা একটু পয়সার বাইরে গিয়ে এবার, সেটা হলো আপনার ব্যক্তিগত জীবনের কথা। ব্যক্তিগত জীবনে ছ নম্বরে এটা ব্যক্তিগত জীবন, ঠিক আছে, ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত জীবনে আপনার এই সময় পুরনো সম্পর্ক ফিরে আসতে পারে। পুরনো সম্পর্ক মানে ধরুন আপনার আপনার যদি বয়স কম হয়ে থাকে আর কি, আপনার ধরুন বিবাহ হয়নি এখনো, সেক্ষেত্রে আপনার যে মানে এক্স বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড যাই হোক যে ছিল, তিনি আবার ফিরে আসতে পারেন আর কি, যদি থেকে থাকে এরকম কোনো বিষয়। বা ধরুন আপনার গুরুস্থানীয় কোনো মানুষের সঙ্গে সম্পর্ক আগে ভালো ছিল, দিয়ে খারাপ হয়ে গিয়েছিল, আবার সেই সম্পর্ক ভালো হয়ে যেতে পারে। অর্থাৎ প্রেমের সম্পর্কই হোক আর আপনার গুরুস্থানীয় হোক বা বন্ধু সম্পর্কই হোক বা আত্মীয় সম্পর্কই হোক, কেটে যাওয়া সম্পর্ক পুনরায় ফিরে আসার সম্ভাবনা কিন্তু এটা তৈরি হচ্ছে বন্ধুরা। এবং এই সময় নতুন প্রেম আসবে জীবনে, সেইটাকে ঠিক মতোভাবে অ্যাকসেপ্ট করতে হবে, ঠিক মতোভাবে ফিল্টার আউট করতে হবে এবং আপনাদের সেটা একটুখানি মানে চিন্তা ভাবনা করবেন এই সময় এই যোগগুলো আসছে।
সাত নম্বর যেটা, সেটা হচ্ছে স্বাস্থ্য সংক্রান্ত। স্বাস্থ্য সংক্রান্ত কি? স্বাস্থ্য সংক্রান্ত এই সময় কয়েকটা বিষয় আপনাদের সাবধান থাকতে হবে। একটা হচ্ছে আপনাদের চোখের ব্যাপারে, হ্যাঁ, আই প্রবলেম আসতে পারে। সেকেন্ড হচ্ছে ডেন্টাল প্রবলেম আসতে পারে। আর তিন নম্বর হচ্ছে স্টম্যাক প্রবলেম আসতে পারে বন্ধুরা, পেটের সমস্যা আসতে পারে, ঠিক আছে। স্বাস্থ্য সমস্ত ব্যাপারেই সাবধান থাকবেন, বিশেষ করে এই তিনটে বিষয়ে সমস্যা কিন্তু আসার প্রবহ সম্ভাবনা আছে। আর আর এছাড়া মানসিক দিক দিয়ে, অর্থাৎ মেন্টালের মেন্টাল হেলথ যেটা বলে, এটা তো ফিজিক্যাল হেলথ, মেন্টাল হেলথের ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা আমি বলবো যে মার্চ মাসের পর থেকে ভালো হবে আপনাদের। মার্চ মাসের আগে কিন্তু একটু মানসিক চাপে থাকবেন আপনারা, যেহেতু সাড়ে সাতটা চলবে। হুম, এতদিন পর্যন্ত চাপেই ছিলেন, এখনো চাপে থাকবেন, কিন্তু আহ এরপরে যখন এই সাড়ে সাতিটা কেটে যাবে, অর্থাৎ এই তারিখটা, এরপরে কিন্তু আস্তে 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 দেখবেন মেন্টাল হেলথটা আপনাদের ভালো হবে, সেই চাপটা যেন আস্তে আস্তে সরে যাবে, নীল আকাশ থেকে কালো মেঘ সরে গিয়ে নীল আকাশ আবার বেরোবে, ঠিক আছে, এইটুকুই বলার। আর আরেকটা জিনিস আরো আপনাদের মানে দুটো তিনটে জিনিস যেটা উনি বলে গেছেন, সেটা হচ্ছে যে এই সময় আধ্যাত্মিক উন্নতি হবে, স্পিরিচুয়াল উন্নতি, ঠিক আছে, স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট হবে এই সময় বন্ধুরা, ঠিক আছে। এই সময় কিন্তু স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট আপনাদের হবে। সেটার সেটার কারণও কিন্তু অনেকটা এখানে ওই শনির অবস্থান, এবং এছাড়া এই সময় ওই রাহু কেতুরও অবস্থানের কিছু চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। মিন থেকে কুম্ভে আসছে রাহু কেতু, মানে রাহু, আর এদিকে কেতু আপনার ওই মানে রাহু আসছে মিন থেকে কুম্ভে, আর তেমনি কেতু যাচ্ছে কন্যা থেকে সিংহে, অর্থাৎ রাহু কেতু তো শ্যাডো প্ল্যানেট, ক্লকওয়াইজ ঘোরে। তো রাহু কেতুর অবস্থান, এছাড়া বৃহস্পতির অবস্থান, বৃহস্পতি কিন্তু এখানে চেঞ্জ হয়ে যাচ্ছে, হ্যাঁ, বৃষ থেকে মিথুনে চলে যাচ্ছে। তো এই সমস্ত যে চেঞ্জগুলো হচ্ছে এবং শনির যে চেঞ্জ হচ্ছে, সেগুলোর ফলেই মোস্ট প্রবাবলি, কারণ তো বাবা ভাঙা তো আর ওই গ্রহের নাম করে করে বলেননি, উনি জাস্ট বলেছেন যে এই সময় স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট হবে, আধ্যাত্মিক উন্নতি হবে। তো আধ্যাত্মিক উন্নতিটা হওয়ার পিছনে মূল কারণ আমার যেটা মনে হচ্ছে যে এই কারণগুলোই। তো উনি যেটা বলে গেছেন যে এই সময় কিন্তু ভবিষ্যৎ মকর রাশির জাতক জাতিকাদের স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট দেখা যাবে, যে হয়তো ভগবান মানতো না বা যে হয়তো পুজো টুজো করতো না, সে দেখা যাবে পুজো টুজো করছে, বা একটুখানি মানে ধার্মিক পথ অনু যেটা কিনা আগে অবলম্বন করতো না, এখন হয়তো সে অবলম্বন করবে, ঠিক আছে। আর মোটামুটি এই কথাগুলোই ছিল। আর হচ্ছে যে এই সময় কিন্তু আত্মবিশ্বাস এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বন্ধুরা আপনাদের বাড়বে, সিদ্ধান্ত নিতে পারবেন, কোনো একটা চ্যালেঞ্জ আপনারা নিতে পারবেন, নতুন সিদ্ধান্ত নিতে পারবেন, ইমপ্লিমেন্ট করতে পারবেন, আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে এবং এই সময় আপনারা নতুন আশা নিতে পারবেন। নতুন, দেখুন আশা ছাড়া তো মানুষ তো এগুতে পারে না, তাই না? তো আপনাদের নতুন আশা, তার সঙ্গে আসবে নতুন চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জটাকে আপনারা আত্মবিশ্বাসের সঙ্গে কাটিয়ে উঠে প্রপার একটা সিদ্ধান্ত নিতে পারবেন এবং এই সিদ্ধান্তটা ইমপ্লিমেন্ট করতে পারবেন। অর্থাৎ সমস্ত দিক দিয়ে আমি বলবো মকর রাশির দিক দিয়ে কিন্তু বাবা ভাঙার ভবিষ্যৎবাণীটা ম্যাক্সিমামই পজিটিভ। কিছু স্বাস্থ্যগত সংক্রান্ত দিক দিয়ে একটু নেগেটিভ হলেও ম্যাক্সিমামটাই পজিটিভ, এবং যার কারণ হিসেবে আমার মনে হয়েছে শনির গোচর ফলটাই সবথেকে বড় কারণ। এছাড়া বৃহস্পতি রাহু কেতুর অবস্থান তো আছেই, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের এই শর্ট ভিডিওটি কেমন লাগলো আমাকে জানাবেন। যদি কোনো জায়গায় আমাকে কিছু কারেকশন করতে হয় সেগুলোও আমাকে জানাবেন। বাবা ভাঙার যে ভবিষ্যৎবাণী তার পেছনে কারণগুলো আমি আমার মতো করে বললাম, সেগুলো আপনাদের কেমন লাগলো বলবেন। এই ধরনের ভিডিও আপনারা দেখতে যদি চান সেটাও দয়া করে কমেন্টে বলবেন। ঠিক আছে বন্ধুরা, খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আপনাদের সবার সুস্থতা কামনা করি, আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।